ইউনূস এবং ইউনূসের বট বাহিনী, ইউনূসের প্রোপাগান্ডা উইং থেকে যে মিথ্যা সংবাদগুলো, সেগুলো বিশ্বকে তারা দেখিয়েছে টাকার বিনিময়ে। কিন্তু বিশ্ব এসে এখন হুমড়ি খেয়ে পড়েছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তার মুখ থেকে সত্যটি শোনার জন্য। এবং মাননীয় প্রধানমন্ত্রী তখনই মুখ খুলেছেন যখন বিশ্বকে দেখিয়ে দিতে পেরেছেন যারা বাংলাদেশটি দখল করেছে তারা অশুভ শক্তি, যারা বাংলাদেশটি দখল করেছে তারা মৌলবাদী শক্তি, যারা বাংলাদেশটি দখল করেছে তারা হায়েনার দল। এবং তারা তাদের এই সমস্ত চেহারা যখন জাতির সামনে উৎপাদন করতে সক্ষম হয়েছে, তখনই মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের দরবারে কথা বলেছেন যে বিগত ৫ই আগস্ট তার বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালানো হয়েছিল, যে গণহত্যার অভিযোগটি করা হয়েছিল, সম্পূর্ণ মিথ্যা এবং প্রমাণ সহ Awami League আজকে বিশ্বের কাছে এটা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। যার কারণে আপনি দেখবেন যে বিশ্বের সব আন্তর্জাতিক বড় বড় মিডিয়াগুলো মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার নিচ্ছে এবং তারা সেগুলো তাদের পত্রিকাতে তাদের সেখানে ছেপেছে। এবং আপনারা বিশ্ব এসে তার একটা জিনিস লক্ষ্য করুন, বিগত ১৫-১৬ বছর ধরে এই যে বিএনপির তথাকথিত যে দেশনায়ক, তিনি তো লন্ডনে অবস্থান করেছেন। কোনো বিশ্ব মিডিয়ায় কি আজ পর্যন্ত একটি কোনো মানুষ তার সাথে দেখা করেছে? কোনো বিশ্বের এমন কোনো একজন রাষ্ট্রদূত দেখা করেছেন তার সাথে? কোনো ব্রিটিশ, সে তো ব্রিটেনে আছেন, ব্রিটিশ পার্লামেন্টের নামহীন এক এমপি তার সাথে দেখা করেছেন? করেননি। কারণ কি? এটা হচ্ছে যে রাজনৈতিক অবস্থান কতটুকু সেটাই আপনার বোঝা যায়। শেখ হাসিনা, আমি শেষ করবো একটি কথা বলে, প্রয়াত সাংবাদিক কাজী সিরাজের নাম আপনি শুনেছেন, যে যিনি বিএনপি পন্থী সাংবাদিক ছিল, আপনারা সকলেই জানেন। মিথিলা ফারজানা চ্যানেল 71-এ কাজী সিরাজকে একটি প্রশ্ন করেছিলেন ২০১৭ বা ১৮ সালে বা এরকম, বা ওনার মৃত্যুর ২-৩ মাস আগের একটি টকশোর কথা আমি বলছি। সেখানে তিনি মিথিলা ফারজানা প্রশ্ন করেছিলেন কাজী সিরাজকে, সিরাজ ভাই, আপনাকে যদি আজকে তুলনা করতে বলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার সাথে, আপনার কাছে আপনি কিভাবে এই তুলনাটুকু করবেন? তখন কাজী সিরাজ যে উত্তরটি দিয়েছিলেন যে মিথিলা, তুমি যদি এই প্রশ্নটি আমাকে ১০ বছর আগে করতা তাহলে আমি এটার উত্তর দিতে পারতাম। ১০ বছর পরে তুমি আমাকে যে প্রশ্নটি করেছো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছেন যার কাছে বেগম খালেদা জিয়া রাজনৈতিক শিশু, তাদের তুলনা হয় না। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী বিগত ১৫ বছর যে বাংলাদেশটিকে যে ধারায় পরিচালনা করেছিলেন, আজকে বিশ্ব মিডিয়ার কাছে তিনি সেটাই বলছেন। যার কারণে এই ১৫ মাসের দুঃশাসন দেখে বিশ্ব মিডিয়া ১৫ বছরের অবাক বিস্ময়ের বাংলাদেশ দেখে তারা তুলনা করছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বলেছেন, যা বলেছিলেন এবং যা বলবেন সব সত্য। আর এরা যা বাংলাদেশটি দখল করেছে এরা সব চোর, বাটপার, দেশদ্রোহী, রাজাকার, পাকিস্তানি প্রেতাত্মা, মৌলবাদী। এই হচ্ছে আমার বিশ্লেষণ।
একেবারেই।